আমাদেরকে দেখানোর জন্য নিয়ে এলেন। কি সুন্দর কারুকাজ করা, এই যে ডিজিটাল একটা ঘড়ি আর ইলেকট্রিক ফ্যানগুলো আধুনিক যুগে সেট করা হয়েছে।
ওই যে আপনাকে যে বললাম যে লাল নীল যে আলো জ্বলে, আপনি এখান থেকে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওই যে ওই যে এই যে গ্লাসের নমুনা দেখানো হচ্ছে, এই যে একটু জুম করে দেখাচ্ছি, কেমন সুন্দর আলোর ঝলকানি, প্রজাপতি, রঙিন প্রজাপতি ঝিলিমিলি, তার চেয়েও সেই পাখার চেয়েও সুন্দর প্রজাপতির গায়ে যে রং।
এই যে এখানে দাঁড়াবেন, ওই যে দাঁড়ান, হ্যাঁ, একটু চেয়ারে ওঠেন, একটু চেয়ারে ওঠেন, উঠে দেখেন।
আমার তো একটু পায়ের সমস্যা মানে, আচ্ছা তারপরে দেখি চেষ্টা করি আমি একটু দেখাতে পারি কিনা।
আচ্ছা,
সমান একটু হেল্প করো আমাকে, এটা একটু।
ওই যে আপনাকে বললাম যে উপরে যে লেভেলটা ছিল এক সময়, ওই যে আলোর সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা, আহা কত বড় একটা চাকতি, হ্যাঁ একটা মানে ফুল চাকতির মতো, মানে নানান রকমের যে সাত রং মনে হয় না, সাত রঙই সম্ভবত। হ্যাঁ, এত রঙিন ভাবে এই যে গ্লাসগুলো সেট করা হয়েছে, সূর্যের চাঁদের আলো যখন এর মধ্যে পড়ে তখন বিচ্ছুরিত হয়, এক অভূতপূর্ব সৌন্দর্য তখন এখানে তৈরি হয়ে থাকে। ভাই আরো কিছু দেখাবেন, ভিতরে যাবো আমরা। এই যে সাউন্ড সিস্টেম।